এই মাদ্রাসাতে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য আমাদেরকে আসার সুযোগ দিছেন, তৌফিক দিছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে কোনো নিয়ামতের শুকর আদায় করার তরিকা হলো তিনবার আলহামদুলিল্লাহ বলা। এটা হলো মৌখিকভাবে শুকর আদায় করা। আসল শুকরটা শুধু মৌখিক স্বীকৃতি না, বরং অন্তরের বিনয়, নম্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সেটাকে প্রকাশ করা। এই তিনটার সমন্বয়ে শুকর হয়। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষার জন্য আসার সুযোগ দিছেন, এর শুকর কেমনে হবে, ইলমে দ্বীন হাসিল করার শুকর কেমনে হবে, এর জন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা শিখাইছেন। দুইজন নবী, জলিলুল কদর নবী, এই দুইজন নবী ইলম নবুয়ত হাসিল করার পরে যেভাবে শুকর আদায় করতেছেন ওইভাবেই আমাদের করা। সেটা কি? কোরআনে পাকে আসছে, ওয়াকালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। ওই দুইজন মেয়ে বলছেন যে আল্লাহ পাকের প্রশংসা যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন আল্লাহ বান্দাদের মধ্য থেকে অনেক মুমিন বান্দাদের উপরে। মুমিনরা তো এমনিই শ্রেষ্ঠ, যাদের ঈমান নাই তাদের উপরে ঈমান ওয়ালাদের শ্রেষ্ঠত্ব তো আছেই। এরপরও ঈমান আনার পরও ইলম দিছেন, এই জন্য শ্রেষ্ঠত্ব আরো বাড়ছে, মর্যাদা আরো বাড়ছে। তাহলে ঈমানের সাথে আল্লাহ পাকের দেওয়া ইলম, ইলমে নবুয়ত, ইলমে ওহী যদি হাসিল হয় তাহলে এর দ্বারা মর্যাদা অনেক বাড়ে। তোমাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা এই মর্যাদা বৃদ্ধি করতে চাইতেছেন, সেজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই পথের পথিক বানাইছেন। মা বোনরা শোনো, তোমরা আদম সন্তান, মা হাওয়ার শ্রেণী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ইলম যেমন ফরজ করছেন শিখা, তোমাদের জন্য ওইরকম ফরজ করছেন। বরং অভিজ্ঞতার আলোকে আমাদের জন্য ইলমে দ্বীনের যতটুকু প্রয়োজন, তোমাদের জন্য ইলমে দ্বীনের প্রয়োজন তার চেয়ে মোটেও কম নয়, বরং বেশি। কেননা তোমাদের দ্বারাই সংসার জীবনের লালন পালন, বাচ্চা কাচ্চা লালন পালন সহ যাবতীয় সব কিছুই আঞ্জাম পায়, তোমরা আঞ্জাম দিয়ে থাকো। আল্লাহ তোমাদেরকে ধৈর্যও দিছেন, ওইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে তৈরিও করছেন, তোমরা এসব করতে পারো। ওই দিক থেকে চিন্তা করলে তোমাদের কাছে আমরা ঋণী।
আল্লাহ তোমাদেরকে হিম্মত দেন, তৌফিক দেন, কবুল করেন। তাহলে তোমরা যেভাবে আঞ্জাম দিতেছো এবার সকল কাজ আঞ্জাম দিয়ে থাকো। তোমাদের ভিতরে দ্বীনের ইলম না থাকে তাহলে তোমরা হালাল হারাম পার্থক্য করতে পারবা না, তামিজ করতে পারবা না, হালালটা গ্রহণ করতে পারবা না, হারামটা থেকে বাঁচতে পারবা না, পাক না পাক বুঝবা না, পাকটা গ্রহণ করতে পারবা না, না পাকটা ছাড়তেও পারবা না, বরং সব মিলে ঝুলে যাবে। তোমার সবচেয়ে কলিজার চোখের আদরের সন্তান, যে তার গায়ে সামান্য মশা বসলে তোমার সহ্য হয় না, এই সন্তানটাকে তুমি না যাই না হারাম খাওয়াইবা, নাপাক খাওয়াই দিবা, খবর থাকবে না। যাকে তুমি এত আদর করো, এত ভালোবাসো, সামান্যতম একটু ফুলের চোকাও তুমি দিতে চাও না, আর সেই সন্তানকে তুমি হারাম নাপাক খাওয়াইয়া জাহান্নামী বানাইবা, এটা কেমন কথা হবে? এটা হবে কেন? এলমেদিন না শিখানোর কারণে, এলমেদিন না শিখার কারণে। এভাবে তুমি নিজেকে বঞ্চিত করবা এবং ওই বাচ্চাকেও ধ্বংস করবা। আমার একজন লোক বলতেছিল যে আমার মা আমাকে মোরগের অন্ডকোষ খাওয়াইছে, কত যে খাওয়াইছে ভাইজা ভাইজা ছোট সময়। অথচ মোরগের অন্ডকোষ এটা হারাম, মোরগের অন্ডকোষটা হারাম, মুসলমানের জন্য এটা খাওয়ার অনুমতি নাই। আর মা তাকে আদর করে খাওয়াইছে, এর দ্বারা কি হইল? মা বাচ্চার উপর জুলুম করলো না এহসান করলো? জুলুম করলো, সে থেকে হারাম খাওয়াইলো। এরকম ভাবে অনেক মা আছে যারা বাচ্চাদেরকে হারাম খাওয়ায়। কেন? এলেম না থাকার কারণে। এমনকি এলেম আছে কিন্তু বুঝ নাই, সেও খাওয়ায়। ছোট সময় দেখছি আমরা খানার মধ্যে পিঁপড়া ধরছে, পান্তা ভাত গরমের দিন, আগে তো ফ্রিজ ট্রিজ ছিল না, তো পানি ভাত থাকলে পানি দিয়ে রাখতো, পিঁপড়া ধরছে, পিঁপড়া আরো ভাসে পানির মধ্যে, ঠান্ডা পেয়েছে, আরাম লাগছে। অনেক পিঁপড়া ওখানে মরেও গেছে। এখন পিঁপড়া সহ ভাত বাচ্চারা খাইতেছে না, যে খাম না পিঁপড়া এসে। তো মা দাদিরা কি বলতো, খাও খাও পিঁপড়া খেলে সাঁতার জীবন যাইব খাও, এই কথা কয়ে মরা পিঁপড়া খাওয়াইতো। আচ্ছা মরা পিঁপড়া, পিঁপড়া তো এমনি হারাম, মরাটাও হারাম, জিন্দাটাও হারাম। এই হারামটা খাওয়ার জন্য উদ্বুদ্ধ করতো এবং বাচ্চাদের খাওয়াইতো। আমাদেরকেও বলতো বয়স্ক মানুষরা, খাও খাও পিঁপড়া খেলে সাঁতার শিখন যাবো খাও। ওই খানাটা খাওয়ানোর জন্য হারাম খাইতে উদ্বুদ্ধ করতো, খাওয়াইতো। এ তো এলেম না।
সহি এলেম না থাকার কারণে বাচ্চাকে হারাম খাওয়া মানুষ করতেছে। আর হারাম খাওয়াইলে হারাম খানার আসর যা পড়বে, ওই বাচ্চা কখনো আল্লাহ পাকের হুকুমের প্রতি আগ্রহী হবে না, ওই বাচ্চা কখনো রসুলের তরিকার প্রতি আগ্রহী হবে না, রসুলের সুন্নার প্রতি আগ্রহী হবে না, সে বঞ্চিত হবে, পোড়া কপাইল হবে। এটাই তো স্বাভাবিক কথা। শুধু এই দুই ক্ষেত্রে না, সকল ক্ষেত্রেই। নাপাক তো স্পষ্ট খাওয়ায়, কিছু যাই না কিছু না যাই না, জজবায় আবেগে খাওয়ায় দেয়, নাপাক খবর থাকে না। বিশেষ করে বাচ্চা, ছোট্ট শিশুর মা যারা দুধ দেয়, এরা বাচ্চাদেরকে নাপাক খাওয়ায় অনেক ক্ষেত্রে। ছোট শিশু, দুধের শিশু বিছনায় শোয়ায় দিছে, খাওয়ায় ঘুমায় দিছে, একটু পরেই তার পেশাব পায়খানা হয়েছে। আর বাচ্চা পেশাব পায়খানা করলে বিছনা ভিজা থাকলে বা সেই বিছনা থাকে না, কান্নাকাটি শুরু করে দেয়। মা কোনো কাজে লাগছিল, আসতে দেরি হইতেছে, বাচ্চা তো ভীষণ কান্না, মা দ্রুত আসছে, দ্রুত আইসা বাচ্চা তাড়াতাড়ি ওঠা দেখে এরকম ভাবে পেশাব পায়খানা করছে। বাচ্চা কুলে নেয় এক হাত দিয়া, আর এক হাত দিয়া ওইগুলি সাফ করে, পেশাব পায়খানা নাড়াচাড়া দেয় হাত দিয়া। এদিকে বাচ্চা কানতেছে, কারণ দ্রুত দুধ মুখে দেয়, হাত ধোয়ার প্রয়োজন মনে করে না, সময়ও তার কাছে নাই। একটু পরে যখন দুধ খুব ফিনকি দিয়ে বেরোইছে, বাচ্চা টানতে পারতেছে না, তখন এই মুখটা সরাইয়া দেয়, দুধ তো বেরোয় থাকে, তখন এই বাম হাত যেটা নাপাক হাত, এই দিয়ে স্তনের মধ্যে আস্তে চাপ দেয়, চাপ দিয়ে দুধটা বন্ধ হয়। এই দুধটা বন্ধ করার চাপ তো দিল, কিন্তু এই নাপাক হাত দেওয়ার কারণে স্তনটা নাপাক হয়ে গেল। এই বাচ্চাটা পাও দিছে আস্তে আস্তে। এরপরে এই যে নাপাকটা খাওয়ায় দিল, যেই বাচ্চাকে আল্লাহ পাক দুধ দিছে, হালাল দুধ দিছে, মা তার বেইলমির কারণে, জাহালতের কারণে নাপাক দুধটা খাওয়াই দিল। এই বাচ্চা কি নিয়ে বড় হইব? হারাম নিয়ে বড় হইতেছে। ওর ভিতরে আল্লাহ ভালো লাগবে না, রসুল ভালো লাগবে না, কোরআন ভালো লাগবে না, আল্লাহর নাম মজা লাগবে না, এইভাবেই সে বঞ্চিত হবে। লক্ষ লক্ষ মা বোনরা সন্তানদেরকে মুসলিম হওয়া সত্ত্বেও এভাবেই হারাম হালালের তমিজ না কইরা, পাক নাপাকের খেয়াল না কইরা খাওয়ায় বড় করতেছে, ধ্বংস করতেছে। এর চেয়ে বড় জটিল বিষয় হইল এটা, আমাদের মা বোনরা পর্যন্ত, আমরা পর্যন্ত, শুধু মা বোনরা না, ইমান থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলতেছি, বিভিন্নভাবে বেঈমান হয়ে যাইতেছি।
ফিকরি ইরতিদাদ এত বাড়তেছে, চিন্তা চেতনায় মুরতাদ হওয়া এটা গালিব হয়ে যেতেছে, ব্যাপকভাবে মানুষ মুরতাদ হইতেছে, ইমান থেকে সরে যাচ্ছে। দেখো, মা বোনদের মধ্যে একটা বিষয় আছে যেটা বললে তোমরা রাগ করবা, রাগ করলেও বাস্তব কথা, সত্য কথা। সেটা কি? কোনো মানুষ যদি দ্বিতীয় বিয়ে করে কোনো কারণে, কোনো মা বোন মেনে নেয় না, এটা একটা স্বভাবগত বিষয়, দ্বিতীয় সংসার মানতে চায় না, ঝগড়াঝাটি মারামারি কিলাকিলি করে ডিভোর্স দেওয়ার জায়গা, এবং বলে উক্তি কি থাকে, কি বেহায়া বিয়ে করছে, বরং আরো কি বলে, ডাইরেক্ট বলে চরিত্রহীন বিয়ে করছে। আচ্ছা, চরিত্রহীন ব্যক্তি বিয়ে করে না ব্যবসাখানা যায়? চরিত্রহীন ব্যক্তি তো বিয়ে করে না, সে তো ব্যবসাখানা যায়, সে তো হারাম কাজ করে। আর সে তো বিয়ে করছে হালাল করার জন্য, অন্যায় থেকে বাঁচার জন্য, তাকে বলা হলো চরিত্রহীন। এইটা ব্যাপক চলছে মা বোনদের ভিতরে, বোরকাওয়ালি, আল্লাহওয়ালি, তসবিওয়ালি, কোরআনওয়ালি, দাওয়াতওয়ালি, সমস্ত মহিলাদের মধ্যে এটাই চরিত্রহীন। দ্বিতীয় বিয়ে করলে বলবে এর কাছে যাওয়া যাবে, কথা শোনা যাবে না, এই চরিত্র ভালো না, আমি বিয়ে করছি। এখন বিয়ে করার কারণে চরিত্রহীন বলা হইলো, এটা কি ইমান না কুফর? একটা হালাল কাজ করার কারণে এই হালাল কাজটাকে এতটাই ঘৃণা করা হইল, ডাইরেক্ট চরিত্রহীন বলা হইল, এর দ্বারা তো সেই মহিলা তাসবিওয়ালি, ইমান, জিকিরওয়ালি বেমান হয়ে গেল। তোমার কাছে পছন্দ না, তুমি এটা বরদাস্ত করো না, ভাল লাগে না, এই কথা বলার দরকারটা কি? তুমি বলবা হালাল বিয়ে করছেন, অসুবিধা নেই, আমার কাছে ভাল লাগে না, আমি এটা চাই না, আমি সংসার আলাদা করতে চাই, এই দাবি তুমি করতে পারো। কিন্তু এভাবে অস্বীকার কইরা হালাল থেকে হারাম বানায়া আর চরিত্রহীন বইলা এই যে ইমান থেকে সরে যাচ্ছ, মনে করতেছো আমি তো ভালো পাক্কা মুসলিম দিনদার অমুক তমুক, আসলে যে তলায় কিছুই নেই, ইমান হারা। মিষ্টি ভালোই দিছে, কড়া মিষ্টি। এরকম ভাবে অনেক কাজ আছে যেই কাজগুলির মধ্যে তোমরা এই ধরনের শব্দ প্রয়োগ করো, যার দ্বারা কুফুরকে পছন্দ করা হয়, ইমানকে ধ্বংস করা হয়। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দেন, সহি বুঝ দান করেন। এরকম একটা ফিতনার যুগ, যেই যুগটার মধ্যে ইমান হরণ হয়ে যেতেছে, ইমান ধ্বংস করার যত চক্রান্ত সবই আছে। আজকে দেখো, অনেক জায়গাতে খবর পাই, আমাদের কাছে মাসআলাও আসে, সামান্য কোনো বিষয়ে স্বামীর সঙ্গে অবনত হয়েছে, একসঙ্গে থাকলে হইতেই পারে, অবনত হইলে পরে বাপ মা তাকে সুবুদ্ধি দিত আগে, এই ঠান্ডা হ, মেজাজ গরম করিস না, চুপ থাক, ঝগড়া করবি না, স্বামী যাকে মেনে নেন। এখন বলে কিছু হইলে আইসা বল, দরকার নাই, তোর এক জায়গায় বিয়ে দেবো। এখানে মা আরেক জায়গায় বিয়ে দেবো কথা বলে, এইটা তো নোংরা কথা, হালাল থাকতে আরেক জায়গায় বিয়ে দিবার চায়, এইটা না কথা ছিল খারাপ, বেইমানি কথা, হারাম নেকেট কথা, এই যারে পছন্দ করে, স্বামীর যারে হালাল যারে হারাম করে, এটা ঘৃণা করে না। এরপর চলে আসে, কয়েকদিন থাকে গন্ডগোল করে, পরে স্বেচ্ছায় কাগজ একটা পাঠায় দেয়, নোটিশ, নাম ডিভোর্স একটা কিছু পাঠায় দিয়ে মনে করে আমি মুক্ত হয়ে গেছি, নিজেকে মুক্ত করে ফেলতে পারছি। এখন সে ওই অবস্থায় অন্য কারো সংসারে যায়, সেখানে আবার কালিমা পড়ে, রশ্মি বিয়ে করে মনে করে ঠিক আছে, অথচ সে তো আরেকজনের বিবি, আরেকজনের স্ত্রী সত্ত্বেও আর অপর পুরুষের সঙ্গে বিয়ে করতেছে, সেটাকে হালাল মনে করতেছে, সংসারও করতেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এটা তো সম্পূর্ণ কুফরি, কারণ সে হারামকে হালাল জানলো, এর দ্বারা ইমান নষ্ট হয়ে গেল। মাওলানা শুনতেছেন ঠিক কিনা? এই অবস্থা শুধু তোমাদের মধ্যে না, পুরা দেশে এবং আমাদের মধ্যে। আমরাও বিভিন্নভাবে হারামে জড়ায় গেছি, হারামটাকে হালাল মনে করি, কোনো সময় উল্টা হালালটাকে হারাম মনে করি, এভাবে জিন্দিগি বরবাদ করি, ইমান খবর রাখি না, ইমান আছে কি না। এই অবস্থা দুনিয়া থেকে চলে গেলে ইমানহীন বেঈমান হইতে যাইতে হবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু আমি এর কোনো ফিকির করি না, কোনো চিন্তা আমার মধ্যে নাই। এরপরে কেউ যদি কোনো স্বামী তালাক দিয়ে দেয়, কিংবা নিজেই তালাক দিয়েছে গন্ডগোল করে নিয়ে এসে আবার একটা কেস দিয়ে দেয়, ভোগান্তির মিথ্যা দাবি, যা মহর লেখা ছিল তার চেয়ে অঙ্ক বাড়ায় দিয়ে, এই মিথ্যা কথা বলে ইমান নষ্ট করে, মিথ্যা দাবি করে, এইটাকে চরিত্রহীন মনে করা হয় না, কিন্তু হালালটাকে চরিত্রহীন মনে করা হয়। এরপরে ভোগান্তি, টাকা পয়সা কথা দাবি করে, মিথ্যা মিথ্যে সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে, এবং সেখানে বলতে হয় আমরা জুলুম করছে, এই করছে, সেই করছে, বাস্তব না থাকলে সব মিথ্যা করে লেখে। এই মিথ্যার উপর সাক্ষীও নেয়। হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা বলা এত বড় অপরাধ, যেটাকে আল্লাহর ভাষায় বলা হয়েছে এটা হলো শিরক।
উদিলাত বিশিরকি, এটাকে শিরকের সঙ্গে তুলনা করা হয়েছে। এত বড় অপরাধ, আর এইটাকে অপরাধ মনে করা হইতেছে না, হালাল কাজকে ঘৃণা করা হইতেছে। কোনো হালাল কাজকে ঘৃণা করলে ইমান থাকে না। ইসলামের কোনো সামান্যতম একটা আদব, একটা সুন্নত মুআক্কাদা কি গায়রে মুআক্কাদা, ইসলামের কোনো হুকুম ঘৃণা করলে, অপছন্দ করলে ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। তখন এলম কি কাজ করে? যেমন দেখো, ইসলামের হুকুম হইল একজন ইমাম দিন কায়েম করার জন্য ইমাম নিযুক্ত করা, এটা ওয়াজিব। এটা কেমনে হবে? সকলে মিলে চেষ্টা করার দ্বারা, সকলে মিলেই চেষ্টা করার দ্বারা। এই চেষ্টার জন্য কেউ আহ্বান করলে, আলোচনা করলে বলবে এটা রাজনীতি, ঠিক না, বাধা দিবি। একটা ওয়াজিব কাজকে রাজনীতি বলে বাধা দিয়ে দিবে, এটা পছন্দ হয় না আমার, আচ্ছা বাদ দেন, বাদ দেন, সব বাদ দেন, এটা বলবে। এটা ওয়াজিব কাজকে বাদ দিতে বলবে, অপছন্দ করবে, ঘৃণা করবে, এর দ্বারা ঈমান নষ্ট হয়ে যাবে। কিংবা কোনো আলেম বলবে এটা আমি পছন্দ করি, শরীয়ত এটা আমার তবিয়তে চায় না, তার মানে সে তবিয়তের গোলাম হয়েছে, আল্লাহর গোলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলছে, অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ নাই। লা ইলাহা দ্বারা প্রকাশ করেছিল আমি আল্লাহর গোলাম, এখন বলে এটা তবিয়তে চায় না, এখন কি বোঝা গেল? তবিয়তের গোলাম। এটাকেই আল্লাহ তাআলা বলছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, দেখছো কি অমুকে তো নিজের হাওয়া এবং খায়েশাতকে ইলাহ বানাইছে। এটা তো শিরকি আমল, আর শিরক করলে ঈমান থাকে না। এভাবে আমি ঈমান থেকে বঞ্চিত হইতেছি। এই ঈমান রক্ষার জন্য আমার সবচেয়ে বড় মেহনত হবে ইলমে দিন শিখার মেহনত, ইলমে দিন শিখার মেহনত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দিন শিখার মেহনতের জন্য কবুল করছেন, আসার তৌফিক দিয়েছেন। কত না ভাগ্যবান আমরা যে আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দিলেন এই ইলমে দিন শিখার জন্য। কেন? ইলম শিখলে তো জানা হবে, কি জানা হবে? ইমান কোনটা, ভঙ্গ হয় কিসের দ্বারা, কুফর কোনটা, বাঁচার পথ কি, এই সব কিছু জানা হবে ইলমের দ্বারা। তখনই তুমি ইমান এবং ইমানিয়তগুলি বুঝবা, ইমান ভঙ্গের কারণ থেকে বাঁচতে পারবা, শিরক থেকেও বাঁচতে পারবা। তখন তুমি খাঁটি মুমিন হইয়া থাকতে পারবা। আর ইমান নিয়ে যখন থাকবা তখনই এলেমটা উপকারী হবে। ইমান ছেড়ে দিলে এলেম উপকার হয় না। যেমন দেখো, সাহাবা একরামের সাথে মুনাফিকরা রসুলের দরবারে বসত, একই সঙ্গে সাহাবা একরাম হাদিস শুনতেন, মুনাফিকরাও শুনত, একই মজলিসে একই সঙ্গে বসা। তারা তাই না, রসুলের সঙ্গে রসুলের পিছনে মসজিদে নববীতে নামাজও পড়ত।
এই লোকগুলি সাহাবা কেরামদের সাথে বৈশা একই মজলিসে থাকতো। সাহাবারা এলেম শিখতেন, তারাও এলেম শিখতো, শুনতো। সাহাবাদের এলমে উপকারী হয়েছে, তাদের জন্য কার্যকরী হয়েছে, কারণ তাদের ঈমান ছিল। মুনাফিকদের এই এলমে কোনো উপকারিতা আসে নাই, তাদের ঈমান নাই। আল্লাহ তো এটাই বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে থেকে ঈমানদার এবং এলেম ওয়ালাদের মর্যাদা বৃদ্ধি করেন। প্রথমত ঈমান, তারপরে এলেম, দুই সিফাতের সমন্বয় হইলে তার মর্যাদা বৃদ্ধি হয়। তাহলে শুধু এলম হাসিল করার দ্বারা মর্যাদা বৃদ্ধি না, ঈমানও থাকতে হবে। জ্বলন্ত মিসাল তো মুনাফিকরা, ওদের ঈমান ছিল না, এলমের মজলিসে থাকা সত্ত্বেও কোনো ফায়দা হয়নি। তুমি আমি যদি ঈমান হারা হয়ে যাই, কথাবার্তা চাল চলে না, আকীদা বিশ্বাসে, তা আমার অবস্থা এমনই হবে, ঈমান হারা হয়ে গেলাম, এদিকে এলেম শিখতেছি, তো এই এলম আমার উপকারে হবে না, এই এলেম আমার উপকারে আসবে না, শিক্ষকেরও না, শিক্ষিকারও না, ছাত্রীরও না, কারোই না। এই জন্য আগে ঈমান, তারপরে এলেম, তবেই আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করবেন। মনে রেখো, এলেম সবচেয়ে উত্তম নেয়ামত এবং সম্পদ, সবচেয়ে দামি সম্পদ। আর যে সম্পদটা দামি হয় তা হাসিল করতে গেলে মেহনত বেশি করা লাগে, কষ্ট বেশি করা লাগে। কেমন কষ্ট করা লাগে? যারা মেহনত করে তাদের দেখা যায় খাওয়ার সময় নেই, চা পান করার সময় নেই, গোসলের সময় নেই, দিনরাত অবিরাম চেষ্টা চলছে তো চলছে, পাটাইমে খাইতেছে, ঘুম নাই, 24 ঘন্টার মধ্যে আধ ঘন্টা ঘুম দূরের কথা, 4 ঘন্টাও ঘুমায় না, এভাবে চলছে। তার মানে তার মহা সম্পদ, মূল্যবান সম্পদ হাসিল করতে হবে। তুমি যদি এলেম অন্বেষণকারী হয়ে থাকো, তোমাকে এরকম মেহনত করতে হবে, 24 ঘন্টার মধ্যে ঘুম, খাওয়া, উযু, ইস্তিনজা বাদ দিয়া বাকি সবটুকু তোমার এলমের জন্যই লাগাইতে হবে, তবেই তুমি এই এলম পাইবা। তবে আশা করা যায় আল্লাহ তোমাকে দিবেন। তুমি যদি তা না করো, মেহনত কম করো, খালি আসা যাওয়া করো রসমিভাবে, ক্লাসে আসলা গেলা, এভাবেই যাওয়া আসা করলা, গুরুত্ব দিলা না, তাহলে মানুষ তোমাকে বলবে তালেবে এলেম, বাস্তবে তুমি তালেবে এলেম নও, তুমি বঞ্চিত হইবা। আশা করি তোমরা বুঝছো, সমঝদার বুদ্ধিমান, তোমরা যত্ন সহকারে এলেম হাসিল করবা, মেহনত করবা, ইমানের সাথে এলেমকে সমন্বয় করবা। আল্লাহ পাক আমাকে তোমাকে তৌফিক দান করেন, কাউকে মাহরুম না করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই পড়ো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইরি।